আসসালামু আলাইকুম কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা যে যেখান থেকে আমার প্রতিবেদন সকলকে জানাই সাদর সম্ভাষণ দেখেন এখানে আমি একটা ঘাসের জমিতে এসেছি আপনাদের মাঝে কিছু নিয়ে হাজির ঘাস চাষ সম্পর্কে এবং ঘাসের জাত সম্পর্কে আর আপনি কেন ঘাস রোপণ করবেন আর ঘাস রোপণ করলে আপনি কতটুকু লাভবান হতে পারবেন আপনি গবাদি পশু পালন করে এ ব্যাপারে আমি একটু আলোচনা করব সংক্ষিপ্ত আকারে দর্শক আগেকার দিনে বিশেষ করে কৃষকেরা খামারিরা খামারিরা বলবো না কৃষকেরা বাপ দাদার আমলে বলতেছি তারা কিন্তু পাঁচটা ছয়টা সাতটা এরকম গাবি পালন করছে করছেন এক সময় তখন বর্ষাকালীন সময়ে বা অন্যান্য শুকনো মৌসুমে তারা কিন্তু দুর্বা ঘাস আপনারা হয়তো বা সবাই জানেন যারা গ্রামের সাথে পরিচিত দুর্বা ঘাসগুলা কিন্তু ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে অপচয় করে দুই দুই আটি তিন আটি গাছ সারাদিনে সংগ্রহ করত। আসলে এগুলা কিন্তু একটা দুইটা গরুর কিন্তু আপনার পেট ভরার মতো খাদ্য তারা আনতে পারতো না দুর্ভাগার দেখেন সেই ক্ষেত্রে কিন্তু সারা দিন গাদার খাটনি খাটতে হইতে একটা প্রবাদ আছে গরু পালন করলে নাকি গাদা হইতে হয় এর পরিশ্রমটা সে আগের পরিশ্রমের কথা বলতেছি বর্তমানে কিন্তু এই প্রবাদটা ডাইরেক্ট শেষ গরু পালন করতে গাদা হওয়া লাগে না গরু পালন করেন কারা জানেন যারা মাস্টার্স এমবিএ বিকম অনেক বড় বড় শিক্ষিত পার্সনরা গবাদি পশু পালন করতেছেন খামার প্রতিষ্ঠা করতেছেন সফল হচ্ছেন কারণ এখন মানুষ কিন্তু সেই গাদার খাটনি বলে না কারণ বর্তমান যুগে হাইব্রিড জাতের ঘাস চাষ হয়ে বাংলাদেশে ঘাসগুলো চাস করার ফলে এখন বর্তমানে গবাদি পশু পালন করা একবারে পানির মতো সহজ হয়ে গিয়েছে আপনি আপনাদের যুক্তিসঙ্গত তো তুললে দড়ি কথা দেখেন এই যে আমার পিছনে যে গাছটা আছে এটা কিন্তু ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার গাছ দর্শক এটা বাংলাদেশের না ইন্দোনেশিয়া থেকে আনা হয়েছে বাংলাদেশে এখানে আমাদের আমরা কাটিং উদ্যোক্তা চাষ করতেছি এবং বিভিন্ন খামারি আমাদের মাধ্যমে চাষ করেছেন দেখেন এই ঘাসটা দেখতেই পাচ্ছেন আপনি চোখের দেখা ঘাস দেখেন নিচে কিন্তু একটু আগাছাও নাই একটু আগাছাও নাই ফ্রেশ জমিতে কিন্তু শুধু ঘাসটাই দেখাচ্ছে এই ঘাসটা প্রথম দাপের ফলন দর্শক কি দেখেন কি পরিমাণ ঘাস দশটা মিনিটে আপনি একটা ঘাস কাটবেন অন্তত পক্ষে বড় মাপের একটা আটি আপনার হয়ে যাবে দশ মিনিটের ব্যবধান যদি আপনার একটা বড় মাপের আটি হয়ে যায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি কাঁচা গাছের একটা আটি আপনি কাটতে পারেন তাহলে সময় অবশ্যই আপনার বেঁচে গেল তারপরে গাদার খাটনি কোনো কোনো কিছুই নেই তার মানে বুঝতে হবে বর্তমানে আপডেট যুগে নানা বিধ হাইব্রিড ঘাস চাষ করে খামারির এখন কঠিন কঠিন কাজগুলোকে সহজ করে দেখছেন এবং স্বাবলম্বী হচ্ছেন আর এই রকম ঘাস আমাদের কাছে রয়েছে পাঁচ থেকে সাতটা আইটেমের ঘাস প্রত্যেকটা ঘাস বাহিরের যেমন আমেরিকা থেকে আনা হয়েছে আমেরিকান গুয়াতেমালা ক্যালসিয়াম যুক্ত ঘাস চীন থেকে আনা হয়েছে ডক্টর জহরিল জহরিল্তম সারের হাত ধরে এসেছিল ঘাসটা আগে একটু প্রথম ঘাস যারা ওয়ান হাইব্রিড ঘাস এবং আরও রয়েছে আপনার তাইওয়ান ঘাস তাইওয়ান দেশের সেরা ঘাস ওটা এবং রয়েছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস দর্শক প্রতিটা ঘাসে মানসম্মত ঘাস প্রতিটা ঘাসেরই বাম্পার ফলন হয় একবার চাষ করবেন অনায়াসে পাঁচ থেকে সাত বছরের ফলাফল নিশ্চিত করবেন আর প্রতি মাস অন্তর অন্তর এই ঘাসগুলা কেটে পশুকে খাওয়ানো যায় তাহলে আপনি বুঝতেই পারছেন আমি যতগুলা প্রশ্ন করে আমি ভিডিও শুরু করেছি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়েছি আপনাদের এখন এই কাজগুলা সহজে সহজ হয়ে গিয়েছে এবং এই কাজগুলা শখের হয়ে গিয়েছে ভালো ভালো লোক ভালো ভালো বংশজাত লোক দামি লোক এই গাছগুলোর সাথে জড়িত লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে আয় করতেছেন এই আত্মকর্ম সংস্থানের মাধ্যমে গবাদি পশু পালন করে যদি আপনি বেকার হয়ে থাকেন আপনি যদি টাকা থাকে অবশ্যই আপনি এরকম ইনভেস্ট করে গবাদি পশু পালন করতে পারেন আপনিও কিন্তু মুনাফা অর্জন করতে পারবেন যদি সঠিকভাবে গাছ চাষ নিশ্চিত করতে পারেন তাহলে আপনি খুব অল্প সময় লাভবান হতে পারবেন গবাদি পশু পালন করে যদি কাটিং প্রয়োজন হয় যে কোনো জাতের ঘাসের কাটিং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা আমরা কাটিংগুলো দিয়ে থাকি সকলকে ধন্যবাদ দর্শক